আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি একটি স্পেশাল হতে যাচ্ছে, কারণ স্পেশাল হওয়ার কারণটাই হচ্ছে যে অনেকেই বলেছেন যে ভাইয়া আপনি যেই অফিসে জব করেন অফিসটা একটু যদি ঘুরে দেখাতেন। আমি কয়েকদিন আগে চিন্তা করেছিলাম যে অফিসের ভিডিওটা করা ঠিক না, বাট তারপরেও ভাবলাম না, মানুষের আবদার একটু পূরণ করতে হয়। ছোট ভাই একটি আমার বলেছিল, তারপরে আরও কয়েকজন বলেছে, তারপরে এই ভিডিওটি আমার করা। আমার অফিসটা দেখতে কিন্তু আসলে অনেক অনেক ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, বাট আমাদের অফিসের পরিবেশটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই যে দেখছেন মোস্তাফিজ ভাই কিন্তু এইখানে খুবই রিল্যাক্সে কথা বলে যাচ্ছে। এটা কিন্তু আমাদের মিটিং রুম। মিটিং রুম থেকে যেই বেলকনিটা দেখলেন, এই বেলকনি দিয়ে কিন্তু বাইরের সকল দৃশ্য দেখা যায় এবং বাইরের দৃশ্য দেখতে খুব ভালো লাগে। এইখান থেকে দেখছেন এটা আমাদের অফিসের মেইন স্পেস, এইখানে আমরা সবাই বসি। আর যখন ফ্রি থাকি তখন একটু মিটিং রুমে এসে বসে বসে থেকে আড্ডা দিই বা সবার সাথে একটু গল্প করি। এইদিকে কাজে ব্যস্ত দেখো আমার বান্ধবী এবং আমার বোন আভা। আভা অল টাইম কাজে ব্যস্ত থাকে। এদিকে ত্রিশুও কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত, ও কিন্তু একজন ব্লগার, ও বিভিন্ন ধরনের হচ্ছে ব্লগ করে থাকে, ফুড ব্লগ। ত্রিশু পেজের নাম হচ্ছে ত্রিশু, আপনারা একটু সার্চ দিয়ে দেখে নেবেন। ত্রিশু কিন্তু অনেক অনেক ভালো একটু কন্টেন্ট ক্রিয়েটার সে। আচ্ছা, তারপরে এই যে আভা কিন্তু বলছে যে না আমি কাজে একটু ব্যস্ত, আজকে আর ভিডিও করতে পারছি না। তারপরেও আমি মোবাইলটা ধরেই আছি, তুমি যখন ততক্ষণ তাকাবা না ততক্ষণ আমি তোমার ভিডিওটা করেই যাব। এই যে দেখেন আভা কিন্তু অলরেডি তাকিয়ে দিয়েছে, তারপরে আমি ওর কাছ থেকে আমার ফোনটা সরিয়ে নিলাম। তারপরে এদিকে মোস্তাফিজ ভাই কিন্তু অলরেডি ল্যাপটপ নিয়ে ব্যস্ত, আর আমি শুধু ঘোরাফেরা করছি। আমার কাজটাই হচ্ছে ভিডিও করা, আমি সবসময় ভিডিও করছি। আর এই কিউট বেবিকে আপনারা দেখেছেন, সেদিন ওর বাবার সাথে আমাদের অফিসে আসছিল। এটা আমাদের এক ক্লায়েন্টের ছেলে। আপনারা অনেকেই বলেছেন ভাইয়া এটাকে, বাট এটা আমাদের এক ক্লায়েন্টের একটি ছেলে। ছেলেটি অনেক কিউট, এই জন্য আমি তার ভিডিওটি করেছি। এইদিকে দেখেন অফিস থেকে কিন্তু দেখা যাচ্ছে বাইরের দৃশ্য, আমাদের রাস্তার রাস্তাটার দৃশ্যটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর পুরো অফিসটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন বাবুটাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্যটা দেখছে। এখানে দাঁড়িয়ে মাঝে মধ্যে মন খারাপ থাকলে বাইরের দৃশ্য দেখি। আর এখানে আমাদের ওজন মাপার মেশিন আছে, কারণ কার কখন কত ওজন বেড়ে যাচ্ছে অনেকেই কিন্তু এখানে চেক করে, অনেকে খায় আর ওজন মাপে, কারণ খাওয়ার পরে ওজন মাপলে তো ঠিক না। এটা আমাদের কিচেন রুম। কিচেন রুমে দেখেন আমাদের জন্য সব কিছু অ্যাভেলেবল থাকে। এখানে আমরা সব কিছুই হচ্ছে খাওয়া দাওয়া করি, লাঞ্চ করি এবং ব্রেকফাস্ট থেকে শুরু করে সব কিছুই করি। কারণ ডিনার তো আর অফিসে করি না, আমরা ডিনারটা বাসায় করি, কারণ রাত্রেবেলা তো খাওয়া দাওয়ার অফিসে হয় না। আমাদের অফিস টাইম ছয় নয়টা থেকে ছয়টা পর্যন্ত। আপনারা সবাই জানেন যে সবারই বেশিরভাগ অফিস টাইম নয়টা থেকে ছয়টা পর্যন্ত। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সবাই যেন আমরা একসঙ্গে এগিয়ে যেতে পারি, সবাই সবার পাশে থাকার চেষ্টা করি এবং সবাইকে ভালোবেসে সামনে।